কি দেখে মনে হচ্ছে না আমি কোনো উৎসব বা আনন্দ মুহূর্তে এসে সামিল হয়েছি, এমনটাই তো ভাবছেন তাই না?
কিন্তু না, এটা কোনো আনন্দ মুহূর্ত ছিল না।
স্বজন হারানোর ব্যথা বুকে চাপা রেখে সবাই ব্যস্ত হয়ে পড়েছে নিজের কাজে।
আমাদের কাছের খুবই ভালোবাসার এবং খুবই প্রিয় একজন মানুষ ছিল তিনি। তিনি হচ্ছেন আমাদের দাদা। উনি আর আজকে আমাদের মাঝে বেঁচে নাই।
আজকে তার মৃত্যুবার্ষিক উপলক্ষে সামান্য দোয়া মাহফিলের ব্যবস্থা করা হয়েছে। তো আমাদের এখানে উপস্থিত থাকা লাগবে। আমরা বাসা থেকে রওনা দিয়ে দিছি, যদিও ঘুম থেকে উঠতে একটু লেট করে ফেলছিলাম, তারপরেও রেডি হইতে হইতে প্রায় 11টা বেজে গেছিলো। আর ওখানে পৌঁছায় দেখি যে রান্নাবান্না অর্ধেক হয়ে গেছে। তো অনেকে আবার এটা ভাবতে পারেন যে আমি রেডি হয়ে কোথা থেকে কোথায় গেলাম। আসলে এটা ছিল আমার গ্রামের বাসার দৃশ্য। আর আমাদের বাড়ি একটু দূরে, তো হচ্ছে আমাদের বাড়ি থেকে আমাদের গ্রামের বাসায় যেতে মিনিমাম 1 ঘন্টার দূরত্ব। তো আমাদের যেহেতু যেতে যেতে লেট হয়ে গেছে, যেয়ে দেখি রান্নাবান্না প্রায় অর্ধেক হয়ে গেছে আর কিছুটা বাকি আছে। তো আমার তো আর ওখানে কোনো কাজ ছিল না, সব কাজ যদিও সিনিয়ররাই করতেছিল। তো আমি ভাবলাম যে আমার অডিয়েন্সদের জন্য একটু ভিডিও করে রাখি। গ্রামের দোয়া মাহফিল আসলে কিভাবে আয়োজন করা হয় কেউ কেউ হয়তো জানেন, আবার কেউ কেউ হয়তো জানেন না। তো এই জন্যই মূলত শেয়ার করা। আর এই যে এখানে রান্না হয়ে গেছে, এখানে হচ্ছে রান্না হয়েছিল তেহেরি। মাশাআল্লাহ, সুন্দরভাবে এখানে সব রান্না পরিপূর্ণভাবে তৈরি হয়েছিল। এখানে হচ্ছে মা চাচিরা বা ভাবিরা হচ্ছে ওনারা শশা কাটতেছিল। আসলে মহিলাদের এই ক্ষেত্রে তো খুব একটা কাজ থাকে না, তারপরেও যে যতটুকু পারছিল করতেছিল। তো এখানে হচ্ছে ধাপে ধাপে রান্না করা হচ্ছিল। আর এই যে যে গরম পড়ছে, আঙ্কেলকে দেখে আমার খুব মায়া লাগতেছিল। ওনাকে সবাই হাতে হাতে সাহায্য করে দিচ্ছিল। আসলে ওনার ব্যাপারটা সবাই বুঝতেছিল এই গরমে ওনার কতটা কষ্ট হচ্ছে। অনেকে আবার ভাবতে পারেন যে আপু আপনার কি খেয়ে কোনো কাজ নাই, আপনি এইরকম একটা মুহূর্তে এসে কেন ভিডিওগুলো করতেছেন? যার প্রিয় মানুষ চলে যায়, যার যায় সেই বোঝে। কষ্টের জায়গায় হয়তো কষ্টটা থেকেই যাবে, কিন্তু স্বাভাবিক অর্থে আমাদের নিজেদেরকে মানিয়ে নিতে হয়। দাদা দাদির ভালোবাসা বা নানা নানির ভালোবাসা পাওয়ার সৌভাগ্য হয়তো সবার হয় না, তবে এটা অনেক ভাগ্যের ব্যাপার। দাদা দাদি বা নানা নানির ভালোবাসা যারা পাচ্ছে তারা হয়তো আমার কথাগুলো বুঝবে। আচ্ছা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিছু মজার মুহূর্ত মনে পড়ে গেল। আচ্ছা, আপনার সাথে কখনো এমন হয়েছে যে দাদি লুকাই লুকাই আপনার ঈদের সালামি দিয়ে দিছে হাতে, বা আবার কখনো এমন হয়েছে যে আপনাকে ডেকে নিয়ে বিস্কিটের ডিব্বা থেকে বিস্কিট পেড়ে দিচ্ছে? হ্যাঁ, আমার সাথে কিন্তু এমনটাই হয়েছে। এত সুন্দর মুহূর্ত আমি পার করেছি। এখন আমি এইগুলো অনেক মিস করি, অনেক মিস করি। তো এই যে এখানে আমাকে শশাগুলো ডিজাইন করতে বলতেছিল, তো আমি হচ্ছে কাঁটা চামচ দিয়ে ডিজাইন করতেছিলাম। ভালো কোনো কাজে নিজেকে সামিল করতে পারলে আসলে নিজের কাছেও অনেক ভালো লাগে। তো এই যে দেখতেই পারছেন দোয়া মাহফিলের আয়োজন শুরু হয়ে গেছে, সবাই এসে পড়ছে। আলহামদুলিল্লাহ সব কিছুই সুন্দর মতন হয়েছিল।
এখানে সব খাবারগুলো রেডি করা হচ্ছিল, কারণ হচ্ছে ওইখানে দোয়া মাহফিল আয়োজন শেষ হওয়ার পরেই সবাইকে খাবার দেওয়া হবে। তো সেভাবেই সবাই প্রস্তুতি নিচ্ছিল। আমার খুব মনটা খারাপ লাগতেছিল, কারণ আমি এটা ভাবতেছিলাম যে আজকে কোথায় সে, যার জন্য এত কিছু করা হচ্ছে সে আজকে কই, সে তো আজকে আমাদের মাঝে নাই। সবাই আমার দাদার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে। আর এই যে এখানে যাদের দেখতে পাচ্ছেন সবাই বেশ আপন মনে কাজ করতেছিল। তো সবাই অনেক ব্যস্ত হয়ে পড়ছিল খাবার রেডি করা নিয়ে, কারণ ওখানে হচ্ছে দোয়া মাহফিলের আয়োজনটা সম্পূর্ণ হয়েছে, এখন হচ্ছে খাবার দেওয়ার পালা। তো সবাই বেশ তাড়াহুড়ো করতেছিল। গ্রামের দোয়া মাহফিলগুলোতে বিশেষ করে এই জিনিসটা দেখা যায়, আমি জানি না অন্য কোথাও দেখা যায় কিনা। আমার কিন্তু এই জিনিসটা খুবই ভালো লাগে যে সবাই একত্রে একসাথে বসে নিচে বসে খাবার মজাই কিন্তু অন্যরকম। অনেকের কাছে হয়তো খারাপ লাগতে পারে, বাট বিশ্বাস করেন আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে। তো এখানে হচ্ছে পুরুষরা আগে খেয়ে উঠবে, দেন মহিলাদের খাবার ব্যবস্থা করা হবে। তো এইবার হচ্ছে মহিলাদের পালা। এই যে গ্রামের মা, চাচি, খালারা সবাই চলে এসেছে। তো এই যে আমিও প্লেট নিয়ে বসে পড়ছি। আবার অতিরিক্ত গরমে কেউ কেউ খাবারের প্লেট নিয়ে বাতাস করা শুরু করতেছিল। বেচারি কী বা করবে, বাংলাদেশের আবহাওয়া তাপমাত্রা যে পরিমাণে বেড়েছে। তো তারপরে এই যে আমাদের খাবার চলে আসছে, আমাদের সবার প্লেটে প্লেটে খাবার দিয়ে দিচ্ছিল। বাট ট্রাস্ট মি, সবাই মিলে একসাথে এরকম নিচে বসে খাওয়ার যে কি মজা, যারা খেয়েছেন অবশ্যই তারা বুঝতে পারবেন। আমার অনেক ভালো লাগে।